আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন সবাই? ইতিমধ্যে আমি একটি জরুরি বিষয়ে কথা বলার জন্য আজকের এই ভিডিওটি ভিডিওটা হলো, এই ভিডিওর ক্যাপশনের উপরে আমি একটা লিঙ্ক দিয়ে রাখছি, সেই লিঙ্কে ঢুকে প্রথমে তিনটে অপশন থাকবে, এখানে তিনটে অপশন থাকবে। তিনটে অপশনের ভিতরে আপনি প্রথম দেবেন নো, মানে আমরা স্বৈরাচার অবৈধ ইউনূসকে চাই না। দ্বিতীয় ধাপে আসবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আমরা কাজ করতেছি, এটা হবে আপনার ভূমিকা। তৃতীয়, আমাদের দেশের রত্ন শেখ হাসিনার মিথ্যা মামলা টামলার এগুলো বিভিন্ন কারণে এই দ্বিতীয়বার আপনি ভোট দেবেন বিভিন্ন দেশের কারণে। এই হলো আজকের ভিডিও। আপনাদের প্রতি সকলের প্রতি অনুরোধ, সবাই লিঙ্কে ঢুকে অবশ্যই ভোট দিয়ে আসবেন, ভোট দিয়ে আসবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। চিরজীবী হোক বাংলাদেশ, চিরজীবী হোক বাংলাদেশ, আওয়ামী লীগ চিরজীবী হোক এদেশের মানুষের জন্য।